Hello everyone, welcome to my daily vlog. আজকে ঘুম থেকে উঠলাম মাত্র। ঘুম থেকে উঠে এখন একটা কাজে বের হব। তো যাওয়ার আগে একটু বারান্দায় এসে হাঁটাহাঁটি করতেছি, ঘোরাঘুরি করতেছি to see how the weather look like. কিছু পার্সোনাল এবং অফিসিয়াল কাজ আছে, যদিও আজকে ছুটির দিন Sunday, but still life goes on and this is my favourite place. So most of the সময় আমি এখান থেকেই ক্যামেরাটা স্টার্ট করি। আমার ড্রয়িং রুমের একদম খারাপ অবস্থা, এমনিতেও রোজায় ধরছে, আমার ছেলে সব কিছু ওলট পালট করে রাখছে। So now we are heading out, so see you at the parking. এখানে হচ্ছে 3:47, 3:47 বাজতেছে। সো আমি বের হয়েছি, এখন যাচ্ছি টু my destination. ওখানে আমার এক বড় ভাই কলিগ ওয়েট করতেছে। সো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতন আজকে এটাও হচ্ছে কাইন্ডা ক্লাউডি। এই যে সেই ফ্লাইওভারটা যেটা আমার বাসার থেকে দেখা যায়। সো এক সময়ের খুব নাম করা একটা শপিং মল, এখন ওরকম আসলে ইয়েটা নাই, হাইপটা নাই, কারণ আরও অনেকগুলা শপিং মল হয়েছে। বাট ইন্টারেস্টিংলি এটার ভিতর থেকে একটা লেক আছে, ওয়াটার থ্রু প্যাসেজ আছে, মানে এখান থেকে আপনি হচ্ছে বোটে করে ঘুরতে পারবেন। এটার নিচে আন্ডারগ্রাউন্ডে একটা মানে ওয়েল কানেক্টেড লেক আছে, যেটা আসলে এই এলাকার অন্য একটা জলাশয় বা লেকের সাথে কানেক্টেড। সো ওখানে ওরা ঘুরে আনে, এরকম একটা সুন্দর পশ রাজকীয় একটা ভাব আছে এলাকাটার মধ্যে, এবং ওয়েদারটাও খুবই সুন্দর, very nice weather to be honest. খুব একটা বেশি একটা গরম নাই, আমি রোজা রাখছি তারপরেও হচ্ছে খুব একটা কষ্ট হচ্ছে না। এটা হচ্ছে একটা লাইট পোস্ট, লাইট স্ট্যান্ড বলা হয়। আর এই দিকে হচ্ছে মাইন্সের রিসোর্ট সিটি, মানে এখানে হচ্ছে গলফ রিসোর্ট এবং ধরনের অনেক ভালো একটা ফ্যাসিলিটিস আছে এখানে। সো ইয়া, এখান থেকে লোকজন আসছে, মোস্টলি বাঙালিরা আছে এখানে, অনেকেই আছে, শপিং টপিং করতে আসে, ভিতরে গ্রোসারি স্টোর আছে। ঢুকতে মাইন্সের ভিতরে, মার্কেটের ভিতরে। বাট আমার বড় ভাই উনি হচ্ছে সামহাও রিলেট করতে পারতেছেন আমি কোন সাইডে, সো উনি আসতেছে অন্য সাইড থেকে। So now I'm going in, চিন্তা করলাম একটু ঢুকি, রমজান উপলক্ষে গেটের কি অবস্থা দেখি।
Looks festive a little bit. আর একটা মজার
ফেস্টিভ্যাল টাইপ হইতেছে। সো খুব সুন্দর মাইন্সের ভিতরে এটা সাজাইছে ছবি তোলার জন্য, একটা ফটো বুথ টাইপের। আর এখানে একটা ইভেন্ট নাচানাচি হইতেছে, মানে এটা বলতে পারেন যে কি বলে এটারে, আমাদের এলাকায় যেটা হয় না,
They are giving greetings to everyone, which is very good. তো চোখের সামনে পড়লো, তাই একটু এক্সপ্লোর করতে আসলাম। এটা ক্যাফে, ক্যাফের ওই পাশে হচ্ছে গলফের মাঠ। আমি চাইছিলাম যে একটু দেখার জন্য যে আসলে যদি আমি অল্প একটু সময়ের জন্য খেলতে চাই তাহলে কিরকম কি অবস্থা। So this is the cafe. Think এখান থেকে কোনো বুকিং টুকিং দিয়ে সব কিছু করতে হয়। Nice place, very very nice place. As you can see, here have the golf field, 1 3 hit, but হয় নাই আর কি, মারছে ভালো বাট কাজ হয় নাই করে। তো হ্যাঁ, আসবো একদিন, খেলবো। এটা হচ্ছে প্র্যাকটিস জোন বা ফ্রি শট। ওইদিকে হচ্ছে ক্লাব, জানি না দেখা যাচ্ছে কিনা, ওইদিকে ক্লাব, ওইদিকে ক্লাব, ওগুলো হচ্ছে ক্লাবের মাঠ। সো ইন্টারন্যাশনাল ম্যাচ হয় এখানে, টাইগার উডস নাকি আসছে। মোস্ট পপুলার, আমরা সবাই তো জানি আমরা পেট্রোনাস, যে টুইন টাওয়ার যেই কোম্পানির, ওই পেট্রোনাস কোম্পানির তেল। এবং এটা হচ্ছে শেল, শেল থেকেই আমি নেই বেসিক্যালি, যদিও American, but it is what it is. আমি চুল থেকে নেই শেল থেকে, তাই একটা হয়ে গেছে। আসলে মাইলেজ টাইলেজ এগুলো কোনো বিষয় না, এগুলা সবগুলাই সেম, তাই না ভাই? মানে ফাপড় বাজ, এগুলা কোনো বিষয় না যে ওই তেল কোম্পানিতে মাইলেজ বেশি, এই তেল কোম্পানিতে কম, এটা আসলে না। তো এইদিকেও একটা সুন্দর এরিয়া, আর একদিন যাবো এখানে, তামিংজিয়া বলে এই এরিয়াটারে। তো এখানে অনেক বাংলাদেশি আছে। এখানে হচ্ছে পাসার বসে, মানে হাট, হাট বাংলাদেশে যেরকম হাট বসে ওরকম হাট বসে, এবং ভেরি ইন্টারেস্টিং, অনেক কিছু পাওয়া যায়। অনেক সময় চিপ, অনেক সময় এক্সপেন্সিভ, বাট ভালো, মানে তাজা জিনিস কেনার জন্য এই জায়গাটা ওয়ান অফ the best. আর এই যে বড় বড় বিল্ডিংগুলা, এখন এগুলা আসলে ওরকম হাইপ নাই। একটা সময় এই বিল্ডিংগুলার খুব হাইপ ছিল, মানে এখন তো এগুলো অভাব নাই, এখন রোডে রোডে প্রত্যেক জায়গায় জায়গায় আছে।
তো আগে একটা সময় ছিল মানে যখন মানুষ এইটার একটা মাইলস্টোন হিসেবে ইউজ করতো, এই যে তামিংজা পানির ট্যাঙ্কি। হ্যাঁ, আমরা বাংলাদেশে যেভাবে বলি না, বিশেষ করে বাঙালিরা এই যে পানির ট্যাঙ্কিটারে বলতো এই যে তামিংজা পানির ট্যাঙ্কির সামনে উল্টা পাশে এই সেই ট্রাফিক লাইটের ডানে, ট্রাফিক লাইটের বামে। তো এটাই হচ্ছে সেই ফেমাস তামিংজা পানির ট্যাঙ্কি। দেখার মতন জায়গা ইউপিএম। সো ইউপিএম নিয়ে যারা আসলে মালয়েশিয়াতে হায়ার স্টাডিজ করতে চান, একটু ধারণা নিতে চান, so can comment me here so that I can get the specific information for you. But anyway, আমি একটা ইউপিএম নিয়ে একটা ব্লগ হয়তো দিব, সেখানে most of the things covered করার চেষ্টা করব। বাট স্টিল যদি কারো মনে হয় যে না আমার আরও কিছু রোবাস্ট ইনফরমেশন দরকার, সো কমেন্টে আপনারা বলতে পারেন যে এই ধরনের ইনফরমেশনটা আমাকে একটু জানাবেন যদি জেনে থাকেন।
অ্যাজ এক্সপেক্টেড হালিম নাই, বাট জিলাপি, পেঁয়াজু, পাকোড়া, সিঙ্গারা, বেগুনি, আলুর চপ, পিঠা, বুট এগুলো আছে। জিলাপি আরো ভাজতেছে, বাট হালিম পাই নাই আর কি। এদিকেও খেলা চলতেছে। এখানে খাবার আসলে অনেক মজা, লোকাল একটা ভাইব আছে, নর্মাল রেস্টুরেন্ট, ওরকম ল্যাভিশ টাইপ না।
বাসাতেই যাচ্ছিলাম, তো এই মলটাতে আসছিলাম একটা কাজে, একটা খোঁজে আর কি, একটা জিনিস খোঁজ করতে আসছিলাম এই মলটাতে। এটা আমার বাসার একদম কাছে, এটার পিছনেই আমার বাসা এরকম। তো এই মলটা বেশ বড়, এটার নাম হচ্ছে ফেভার মল। তো এই মলে আসছিলাম একটা কাজে, একটা জিনিসের খোঁজ করতে। এসে দেখি ওই এইখানে হচ্ছে আপনার মেলা বসছে। মেলা বলতে মানে আপনার হাট বলতে পারেন, তো মিক্স আর কি মেলা বসছে, যে এখানে কাঁচা বাজার, পাকা বাজার, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এটা একটা, আমি একদম কর্নার থেকে শুরু করছি। এখানে যেটা বানাচ্ছে এটার নাম হচ্ছে মুর্তাবাক। মুর্তাবাক এটা এক ধরনের মোগলাই টাইপের জিনিস বা কিমা টাইপের জিনিস, ভিতরে মুরগি টুরগি থাকে এবং এই যে কিছু চিকেন টিকেনের পেস্ট টেস্ট থাকে, তারপরে এটা আর কি পরোটার মতন ইয়ে করে দেয়। সো চলেন নেক্সট কি আছে দেখি। এইখানে হচ্ছে,
এইখানেও কিছু একটা ভাজা পোড়া বিক্রি করতেছে, মেবি চিকেন।
তো এইখানে হচ্ছে ড্রিঙ্কস বিভিন্ন ধরনের।
আমার পার্কিং এর দিকে যাচ্ছি।